ত্রিপুরার মুখ্যমন্ত্রী মহারাজ প্রদ্যুৎ কিশোর হলে রাজ্যের পরিস্থিতি কেমন হতো? জনজাতিদের কতটা উন্নতি হতো? যে অধিকারের জন্য জনজাতিরা রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, সেই আন্দোলন কি করতে হতো? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন, রাজ্যের পরিস্থিতি, বেকারত্বের সমস্যা সমাধান থেকে শুরু করে পাহাড়ের উন্নতি, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে সমন্বয় রেখে রাজ্যকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি যেভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন দেখেছেন এবং জনজাতিদের নিয়ে একসাথে পাহাড় সমতল এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তার থেকেই কি ভালো হতো মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ত্রিপুরার মুখ্যমন্ত্রী হলে? কি চাইছেন জনজাতিরা? মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনি তো বলেছেন তিনি সরাসরি রাজনীতি করবেন না, তাও আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস দেখতে পাই এবং জনজাতিদের বা তিপ্রাসার, তিপ্রা মথার অনেকগুলো কমেন্টস আমরা পাই, মহারাজ প্রদ্যুৎ কিশোর ত্রিপুরার মুখ্যমন্ত্রী হলে অনেক ডেভেলপমেন্ট হতো, তাদের জন্য নাকি ভালো হতো। এই চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী কি ভাবছেন এবং চোদ্দ লক্ষ জনজাতি কি ভাবছেন? মহারাজ প্রদ্যুৎ কিশোর যদি ত্রিপুরার মুখ্যমন্ত্রী হতেন তাহলে কি হতো রাজ্যের পরিস্থিতি? জনজাতিরা কি সমস্ত অধিকার পেতেন? জনজাতিদের কি উন্নতি হতো? এখন যতটা হয়েছে তার থেকে কি অনেক ভালো হতো? ত্রিপুরার বেকারত্বের সমস্যা কি সমাধান হয়ে যেত? গরিব মানুষের পরিস্থিতি কি পাল্টে যেত? পাহাড়ের রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, প্রতিটি ঘরে বিদ্যুৎ পৌঁছানো, প্রতিটি ঘরে পানীয় জল দেওয়া, সেগুলো কি পৌঁছে যেত মহারাজ প্রদ্যুৎ মুখ্যমন্ত্রী হলে? নাকি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি যেভাবে চালাচ্ছেন তার চেয়েও অনেক বেশি খারাপ হতো? কি মনে হয় আপনাদের? আমরা সবসময় একটা কমেন্টস, আজ সকালেও ঘুম থেকে ওঠার পর একটা কমেন্টস আমরা দেখেছি যেখানে লেখা রয়েছে, মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদি তিপ্রাসার অর্থাৎ ADC এলাকার বা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হতেন তাহলে নাকি ADC-র কোনো সমস্যাই থাকতো না, ত্রিপুরা রাজ্যের কোনো সমস্যার জন্যই ADC-রা রাস্তায় নামতে হতো না, তিপ্রাসারা কখনো অধিকারের জন্য দিল্লিতে যেতে হতো না, দিল্লির দিকে চেয়ে থাকতে হতো না টাকার জন্য, ত্রিপুরা সরকারের কাছে কখনো চাইতে হতো না তাদের অর্থ ব্যবস্থার জন্য, তাদের যে ADC-র বাজেট সেটার জন্য তাদেরকে অপেক্ষা করতে হতো না, তারা ডাইরেক্ট ফান্ডিং থেকে শুরু করে ADC-র সমস্ত উন্নয়ন তাদের হাতে থাকতো। এবং যদি ADC-কেও ভাগ করে দেওয়া হয় কিংবা গ্রেটার ত্রিপুরা ল্যান্ড যদি তাদেরকে দিয়ে দেওয়া হয়, তারও মুখ্যমন্ত্রী মহারাজ প্রদ্যুৎ কিশোরকেই নাকি তারা চাইবেন, সেটাই তাদের বক্তব্য। তাদের কনস্টিটিউশন সলিউশন, গ্রেটার ত্রিপুরা ল্যান্ড এবং তিপ্রাসা অ্যাকর্ড যেগুলোর জন্য তারা চাইছে, মহারাজ প্রদ্যুৎ ত্রিপুরার মুখ্যমন্ত্রী হলে এগুলো নাকি তাদের কোনো কিছুই প্রয়োজন হতো না, মহারাজ প্রদ্যুতেই সব সমস্যার সমাধান করে দিতেন, এটাই তিপ্রাসার দাবি। এবার চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসী চাইছেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নাকি হান্ড্রেড পার্সেন্ট ভালো। আবার তার মধ্যে অনেকে বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে, যেহেতু একজন চিকিৎসক ছিলেন, রাজ্যের প্রতিটা অংশের মানুষের সাথে তিনি জড়িত রয়েছেন এবং প্রতিটা অংশের মানুষ ওনার কাছে সাহায্যের জন্য গিয়েছেন, চিকিৎসার জন্য গিয়েছেন, প্রত্যেকটা মানুষেরকে তিনি জানেন, চিনেন, বুঝেন, রাজ্যের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সমস্ত কিছু বুঝেন। আবার আরেকদি আরেকটি অংশ বলছেন, মহারাজ প্রদ্যুৎ কিশোর যেহেতু রাজপরিবারের সদস্য, তার পূর্বসূরীরা বা উত্তরসূরিরা পরবর্তীতে যারা, বিগত দিনে যারা রাজ করেছেন, মাননীয় বীর বিক্রম থেকে শুরু করে কিরীট বিক্রম, রাধাকিশোর মাণিক্য বাহাদুর থেকে প্রত্যেকে এ রাজ্যের রাজপরিবারের সুযোগ্য সন্তান এবং সদস্য, যারা রাজ্যের ইতিহাসে রাজ করেছেন, প্রজার কল্যাণে কাজ করেছেন। তাই মহারাজ প্রদ্যুৎ শরীরে যেহেতু রাজরক্ত বইছে, তিনি চাইলে এই তার যে অর্থায়ন, তার যে টাকা পয়সা রয়েছে, তার যে বিপুল সম্পদ রয়েছে, সেগুলো দিয়ে তিনি চাইলে আমেরিকা, লন্ডন, দিল্লিতে তিনি থাকতে পারতেন, কিন্তু তিনি যাননি। তিনি তিপ্রাসার হাতে হাত রেখে কথা দিয়েছেন, তাদেরকে কিছু দিয়ে যাবেন, তার জন্য তিনি রয়েছেন তিপ্রাসার পাশে। তাই মহারাজ প্রদ্যুৎ কিশোর হলেই ত্রিপুরার উন্নতি হতো, তিপ্রাসার ডেভেলপমেন্ট হতো, তিপ্রাসা এভাবে রাস্তায় নামতে হতো না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন দেখেছেন, এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর নিজেও বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে সমর্থন করার জন্য। এখন বিজেপি আইপিএফটি একটা জোট সরকার রয়েছে, যেখানে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা একইভাবে সরকার চালাচ্ছেন, সরকারের প্রতিনিধিত্ব করছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হতেন, তাহলে কি হতো জনজাতিদের পরিস্থিতি? জনজাতিরা কি রাতারাতি পাল্টে যেত? তাদের ভবিষ্যৎ কি আরও বেশি উজ্জ্বল হতো? তারা কি সমস্ত অধিকার পেয়ে যেতেন? তাদের চাহিদা কি পূর্ণ হতো? তিপ্রাসারা যা ভাবছেন তাই কি সম্ভব হতো? তাই কি স্বপ্ন আর সত্যি হতো তাদের স্বপ্নগুলো? যে অধিকারের কথা তারা রীতিমতো সবসময় বলেন, আমরা দেখেছি গত চোদ্দোই নভেম্বরও তারা রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন, তাদের মেমোরেন্ডাম জমা দিয়েছেন অধিকারের দাবিতে গভর্নরের কাছে, বিডিও, এসডিও থেকে শুরু করে ব্লক সভাপতি প্রত্যেকের কাছে তারা তাদের তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসা ডেভেলপমেন্ট এবং তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট করার জন্য এবং তার সাথে one twenty fifth amendment তাদের কার্যকর করার জন্য এবং একই সাথে তাদের যে কনস্টিটিউশন সলিউশন, গ্রেটার তিপ্রাল্যান্ড সমস্ত দাবিগুলো রয়েছে সেগুলো পূর্ণ করার জন্য, সেগুলো পূরণ করার জন্য, তাদের ডাইরেক্ট ফান্ডিং থেকে শুরু করে সমস্ত কিছুই, সেগুলোর জন্য তারা রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকারের বা আমাদের যে গভর্নর রয়েছেন ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, ওনার হাতে জমা দিয়েছেন এবং এডিসির ব্লক চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভিলেজ কাউন্সিল নির্বাচনের দাবিতেও তারা সরব হয়েছেন। অন্যদিকে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর একদিকে আন্দোলনের ডাক দিচ্ছেন, অন্যদিকে আবার সেন্ট্রাল গভর্নমেন্টের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মিটিংও রয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যে কাজ মহারাজ প্রদ্যুৎ করছেন, জনজাতিদের কথা ভেবে তিনি রাস্তায় নেমেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যদি তিনি হতেন, তাহলে কি হতো? তিপ্রাসা কতটা ডেভেলপমেন্ট হতো? তিপ্রাসা কি পেত? তিপ্রাসা তাদের সমস্ত অধিকার পেয়ে যেত? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি চেষ্টা করছেন ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন দেখেছেন, নির্যাতন মুক্ত, নেশামুক্ত এবং বেকার মুক্ত সমস্ত কিছু চাইছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি চেষ্টা করছেন তার জায়গা থেকে। কিন্তু মহারাজ প্রদ্যুৎ কিশোর থাকলে তিপ্রাসার কতটা উন্নতি হতো? তিপ্রাসার কতটা ডেভেলপমেন্ট হতো? তিপ্রাসা কি তাদের সমস্ত অধিকারগুলো পেয়ে যেতেন? তিপ্রাসা কি তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারতেন? তিপ্রাসা তাদের গ্রেটার ত্রিপুরাল্যান্ড, কনস্টিটিউশন সলিউশন, পাহাড়ের স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট উন্নতি, সমস্ত দিক দিয়ে প্রতিটি ঘরে বিদ্যুৎ পৌঁছানো, পানীয় জল পৌঁছে দেওয়া, সমস্ত কাজ কি সম্পূর্ণ হয়ে যেত? এডিসির মুখ্যমন্ত্রী হলে মহারাজ প্রদ্যুৎ কি করতেন? সারা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রয়োজন, নাকি শুধুমাত্র গ্রেটার ত্রিপুরাল্যান্ড হলে এডিসির মুখ্যমন্ত্রী হিসেবে মহারাজ প্রদ্যুৎ ঠিক আছেন? যে মানুষটি বলেছেন তিনি কখনো রাজনীতিতে সরাসরি আসতে চান না, তার বাইরে থেকেই তিনি রাজনীতির সহায়তা করবেন, অর্থাৎ তিনি তিপ্রাসার অধিকারের জন্য কাজ করবেন, তাহলে তিপ্রাসার মুখ্যমন্ত্রী তিনি কীভাবে হবেন? আর তিপ্রাসার মুখ্যমন্ত্রী হলে বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী হলে কতটা উন্নতি হতো বলে আপনারা ভাবছেন? চল্লিশ লক্ষ রাজ্যবাসীর পাশাপাশি সেই এডিসির বা তিপ্রা মথার বা জনজাতির চোদ্দ লক্ষ জনজাতি এই মহারাজ প্রদ্যুতের যে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়া, সেটাকে আপনারা কীভাবে দেখছেন? যে তিপ্রাসারা সবসময় ভাবেন যে চোদ্দ লক্ষ তিপ্রাসা বলেন কমেন্টস বক্সে বা সমস্ত সোশ্যাল মিডিয়া আমরা দেখি সবসময় বলে থাকেন যে মহারাজ প্রদ্যুৎ যদি এডিসির মুখ্যমন্ত্রী হতো বা রাজ্যের মুখ্যমন্ত্রী হতো, তাহলে তিপ্রাসার কখনো সমস্যা হতো না, সমস্ত সমস্যা দূর হতো। আপনাদের কি মনে হয়, মহারাজ প্রদ্যুৎ এডিসির বা ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলে কি পেতেন আপনারা?